Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো ফাইনালি আজকে আমরা mock test one eighty eight পর্যন্ত পৌঁছে গেলাম। আজকের ক্লাসটা কমপ্লিট হয়ে গেলেই টোটাল তোমাদের থার্টি ক্লাস কমপ্লিট হয়ে যাবে ভলিউম টু এর, এবং টোটাল এনটিপিসি স্পেশালের ষাটটা ক্লাস আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং ষাটটা ক্লাস কমপ্লিট মানে টোটাল আমাদের তিন হাজার জিকে এনটিপিসি স্পেশাল আমাদের আজকে কমপ্লিট হয়ে যাবে। তো যারা নতুন তোমাদের বলবো একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে এই একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্ট অবশ্যই দেখে যাবে। এগুলো সব তোমাদের টিসিএস দ্বারা তৈরি করা প্রশ্ন, বিভিন্ন এক্সামে টিসিএস নিয়েছে এবং তোমাদের এনটিপিসি দু হাজার কুড়ি সেটাও কিন্তু টিসিএসই এক্সাম নেবে। এবং আজকে টোটাল ফিফটি কোশ্চেন আছে, আউট অফ ফিফটি কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের প্রথম প্রশ্ন দেখো তোমাদের জন্য যেটা রয়েছে, হিন্দিতে সাহিত্য একাডেমি পুরস্কার দু হাজার উনিশ কে জিতেছেন? তো সাহিত্য একাডেমি পুরস্কার অনেকগুলো ল্যাঙ্গুয়েজেই দেওয়া হয়, তার মধ্যে মনে রাখবে এবং লাস্ট দু হাজার উনিশে দেওয়া হয়েছে। তো হিন্দিতে পেয়েছেন নন্দকিশোর আচার্য, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং আরেকটা জিনিস মনে রাখবে, আমাদের বেঙ্গলি বাংলাতে পেয়েছেন চিন্ময় গুহ। তো আমাদের যারা তোমাদের কলকাতা বোর্ড বা মালদা বোর্ডে ফর্ম ফিল আপ করেছো, তো তোমাদের বাংলাটাও পরীক্ষায় আসতে পারে। ওকে, দুই নম্বর প্রশ্ন দেখো, National Bank for Agriculture and Rural Development, যেটাকে আমরা নাবার্ড বলে থাকি, তো এই নাবার্ড ব্যাংকটি কোন সালে প্রতিষ্ঠা হয়েছে? এটা হচ্ছে আমাদের সেকেন্ড প্রশ্ন। তো তোমরা প্রত্যেকেই জানো, অনেকবার ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন পরীক্ষাতেও এই প্রশ্নটা এসেছে। তো এখানে মনে রাখবে এটার অ্যান্সার হচ্ছে নাবার্ড, এটি এস্টাবলিশ হয়েছিল nineteen eighty two, option D হচ্ছে এটার অ্যান্সার। জিতু রায় তিনি কোন খেলার সাথে যুক্ত? তো মনে রাখবে জিতু রায় তিনি শুটিং স্পোর্টসের সাথে যুক্ত, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ফোর্থ প্রশ্ন, রোভার্স কাপ কখন শুরু হয়েছিল? তো বিভিন্ন ধরনের কাপ বা বিভিন্ন ধরনের ট্রফি সেগুলো কোন সালে শুরু হয়েছিল, কোশ্চেনগুলো শুনতে ইজি লাগে কিন্তু এগুলো কিন্তু খুবই কঠিন টাইপের প্রশ্ন। তো মনে রাখবে রোভার্স কাপ এটা শুরু হয়েছিল আঠারোশো একানব্বই সালে, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, সালসেট আইল্যান্ড ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এটা হচ্ছে আমাদের ফিফথ নাম্বার কোশ্চেন। তো মনে রাখবে সালসেট আইল্যান্ড এটা হচ্ছে ভারতের মহারাষ্ট্রে অবস্থিত, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ছয় নম্বর প্রশ্ন, রাজস্থানে কয়টি লোকসভা কেন্দ্র রয়েছে? তো মনে রাখবে রাজস্থানে টোটাল লোকসভা কেন্দ্র হচ্ছে পঁচিশটি, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। সংবিধানের কততম সংশোধনী আইন দ্বারা জিএসটি চালু হয়েছিল? খুব ইম্পর্টেন্ট, অনেকগুলো পরীক্ষাতে এসছে, তো তো তাড়াতাড়ি অ্যান্সার করো। জিএসটি সংবিধানের কততম সংশোধনী আইন দ্বারা চালু হয়েছিল? এবং এটা তোমাদের দু হাজার আঠেরো সালে যে রেলের গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল সেখানেও প্রশ্নটা এসেছিল এবং সেই প্রশ্নটাও কিন্তু তোমাদের টিসিএসই কন্ডাক্ট করেছিল এক্সামটা। ওকে, তো যারা এই বছর গ্রুপ ডি দেবে তোমাদেরও যত সম্ভব নাইনটি পার্সেন্ট চান্স বা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারো যে টিসিএসই গ্রুপ ডি পরীক্ষাটাও নেবে। তো এই প্রশ্নগুলো সব জায়গাতেই তোমাদের কাজে লাগবে। তো মনে রাখবে সংবিধানের একশো একতম সংশোধনীর মাধ্যমে, ওকে, তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, জিএসটি চালু হয়েছিল।
আট নম্বর প্রশ্ন, নিচের কোনটি বৌদ্ধ ধর্মের অন্যতম পবিত্র গ্রন্থ? তো এটা আমরা প্রত্যেকেই জানি কি অ্যান্সার হবে। এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, ত্রিপিটক। লিপুলেখ পাস ভারতের কোথায় রয়েছে বা কোন রাজ্যে রয়েছে? রাজ্য বা ইউনিয়ন টেরিটরি বলতে পারো। লিপুলেখ পাস, তো এটার অ্যান্সার হচ্ছে উত্তরাখণ্ড, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। দু হাজার কুড়ি সালে কতজনকে পদ্মবিভূষণে ভূষিত করা হয়েছিল? দেখো এই প্রশ্নটা এসএসসি সিএইচএসএল দু হাজার কুড়ির প্রশ্ন, কিন্তু এখানে প্রশ্নটা ছিল দু হাজার উনিশ সালে, কিন্তু তারপরে তোমাদের দু হাজার কুড়ি যেহেতু আপডেট হয়ে গেছে, মানে দু হাজার কুড়ি সালের পদ্ম অ্যাওয়ার্ড তোমার বলে দেওয়া হয়েছে কে কে পেয়েছেন, তো সেটার জন্য আমি একদম আপডেট করে দিয়েছি। তো মনে রাখবে দু হাজার কুড়ি সালে টোটাল সাতজন পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন এবং দু হাজার উনিশ সালে চারজন পেয়েছিলেন, এটাও মনে রেখো, তোমাদের এখান থেকেও প্রশ্ন আসতে পারে। এগারো নম্বর প্রশ্নটা অনেকবার রিপিট করছে টিসিএস, কোন ছবিটি বেস্ট পিকচার ড্রামার জন্য গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড দু হাজার কুড়ি জিতেছে? মানে বেস্ট পিকচারের অ্যাওয়ার্ডটা কোন পেয়েছে, কোন সিনেমাটি পেয়েছে? তো এখানে এটার অ্যান্সার কী হবে? নাইনটিন সেভেন্টিন, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবং এটা অনেকবার রিপিট হয়েছে, যারা নিয়মিত ক্লাস করো তোমরা জানতে পারবে। বারো নম্বর প্রশ্ন, নিচের কোন রাজ্যে, সরি এটা রাজ্যে হবে না, নিচের কোনটি প্রোক্যারিওটিক কোষ রয়েছে? মানে এগুলো কোন কিংডম, কোন কিংডমে এগুলোর জন্য বিভিন্ন গোষ্ঠী, মোনেরা, অ্যানিমালিয়া, ফাঙ্গি, প্রোটিস্টা, এগুলোর মধ্যে কোন কিংডমে প্রোক্যারিওটিক কোষ রয়েছে? তো এগুলো মনে রাখবে। এখানে একটা জিনিস মনে রাখবে ডিটেলসটা, যে মোনেরা এদের মধ্যে রয়েছে প্রোক্যারিওটিক কোষ এবং বাকি যেগুলো রয়েছে অ্যানিমালিয়া, প্রোটিস্টা, ফাঙ্গি, এদের মধ্যে থাকে ইউক্যারিওটিক কোষ। এটা মনে রাখো, প্রোক্যারিওটিক কোষ এবং ইউক্যারিওটিক কোষ। বায়োলজি থেকে অনেক প্রশ্ন আসে, টিসিএস এর প্রশ্ন দু হাজার আঠেরো গ্রুপ দিতে প্রচুর পরিমাণ প্রশ্ন এখান থেকে এসেছিলো, তো অবশ্যই এগুলো তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে। সৌর মন্দির ভারতে কোন রাজ্যে অবস্থিত? সৌর মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এখানে মনে রাখবে এটি তামিলনাড়ু, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, উইলিয়াম কনরাড রন্টজেন কি আবিষ্কার করেছেন? তো invention and inventor most important একটা টপিক, আমাদের স্ট্যাটিক জিকের ভিডিও বানানো আছে, টেলিগ্রামে আমি পিডিএফ পোস্ট করে রেখেছি, অবশ্যই সেখান থেকে তোমরা পড়ে নেবে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে এক্স রে, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, লিথিয়ামের লিথিয়ামের পারমাণবিক ওজন বা অ্যাটমিক ওয়েট কত? দেখো এই ধরনের প্রশ্ন দু হাজার আঠেরো গ্রুপ ডি সেটে প্রচুর পরিমাণ এসেছিলো, তো তোমাদের এই বছরও আসবে এরকম ধরনের প্রশ্ন। তো একটু কঠিন কঠিন প্রশ্ন লাগলেও পড়ে যাবে, ওকে, সবই কিন্তু টিসিএস কন্ডাক্ট করছে। তো এটা অ্যান্সার হচ্ছে six point nine four one A M U gram per mole, option D হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন একটু কনফিউজিং হয়ে যাবে, তো ভারতের তেরোতম রাষ্ট্রপতি কে ছিলেন বা কে রয়েছেন? তেরোতম বলেছে, তো মনে রাখবে ভারতের তেরোতম রাষ্ট্রপতি ছিলেন প্রণব মুখার্জি এবং চোদ্দতম হচ্ছেন রামনাথ কোবিন্দ। ওকে, সতেরো নম্বর প্রশ্ন, which function key is use for opening help? তো হেল্প ওপেনিংয়ের জন্য কোন ফাংশন কিটা ইউজ করা হয়? এটা তোমাদের কম্পিউটার রিলেটেড প্রশ্ন, তো কম্পিউটারেও যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন রয়েছে। আমি একটা ক্লাস করিয়ে দেবো এবার, যেহেতু আমাদের ক্লাস প্রায় ষাটটা ক্লাস, তিন হাজার কোশ্চেন আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো এটার অ্যান্সার হচ্ছে F one key, option C হচ্ছে এটার সঠিক অ্যান্সার। দু হাজার কুড়ি সালের জানুয়ারিতে কোন রাজ্য সাইবার সেফ ওমেন ক্যাম্পেইন চালু করেছে? দু হাজার কুড়িতে এটা চালু হয়েছিল। কোন রাজ্য এই সাইবার সেফ ওমেন ক্যাম্পেইন চালু করেছে? তো এটা মনে রাখবে, এটা চালু করেছিল মহারাষ্ট্র, অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। লাভানি কোন রাজ্যের লোকসঙ্গীত? খুব ইম্পর্টেন্ট, অনেকবার আমরা এটা পড়েছি। লাভানি কোন রাজ্যের লোকসঙ্গীত? দু হাজার ষোলোর এনটিপিসিতেও তোমাদের এই প্রশ্নটা এসেছিল। তো এটা অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্র, অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তিব্বতের ব্রহ্মপুত্র নদীটি পরিচিতি কি নামে? ব্রহ্মপুত্র নদী এটি তিব্বতে কি নামে পরিচিত সেটা তোমাদের বলতে হবে। তো এটা মনে রাখবে সাংপো, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার, এবং ইংলিশের স্পেলিংটা একটু দেখে রাখবে। হোয়াটসঅ্যাপ কোন সালে আবির্ভূত হয়েছিল বা কোন সালে তোমার শুরু হয়েছিল হোয়াটসঅ্যাপ? দেখো প্রশ্নটা ইজি, কিন্তু অনেকজনই কনফিউজ হয়ে যাবে। সালগুলো দেখো একদম কাছাকাছি দেওয়া রয়েছে, দু হাজার সাত, আট, নয়, দশ, এবার চারটে সালের মধ্যে। তো এখানে মনে রাখবে দু হাজার নয় সালে হোয়াটসঅ্যাপ চালু হয়েছিল। দু হাজার উনিশের আইসিসি ক্রিকেট ওয়ার্ল্ড কাপে মধ্যে নিচের কোন দেশটি রানার্স আপ হয়েছিল? তো দু হাজার উনিশের ওয়ার্ল্ড কাপ জিতেছিল কে? ইংল্যান্ড। ফাইনালে হেরেছিল কে? নিউজিল্যান্ড। এবং সেমিফাইনালে আগের দিন একটা প্রশ্ন ছিল, ওটা যেটা আমি গোলমাল করেছিলাম, প্রশ্নটা পরে ডিলিট করে দিয়েছিলাম আমি। তো এখানে মনে রাখবে নিউজিল্যান্ড সেমিফাইনালে ভারতকে হারিয়েছিল এবং সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল ইংল্যান্ড। তারপর ইংল্যান্ড এবং নিউজিল্যান্ডের মধ্যে ফাইনাল হয়, ফাইনাল জিতেছিল ইংল্যান্ড। ওকে, পরবর্তী প্রশ্ন চলে আসি, দুধসাগর জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? দুধসাগর জলপ্রপাত, এই জলপ্রপাত এই টপিকটা আমার বাদ পড়ে রয়েছে, তো এবার থেকে আমি সমস্ত স্ট্যাটিক জিকে খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেবো। তো অ্যান্সার কী হচ্ছে তাড়াতাড়ি অ্যান্সার করো। তো মনে রাখবে দুধসাগর জলপ্রপাত এটি গোয়াতে অবস্থিত, অপশান সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন টোয়েন্টি ফোর্থ নম্বর, আন্তর্জাতিক যোগ দিবস দু হাজার কুড়ি এর থিম কি? ইন্টারন্যাশনাল যোগা ডে দু হাজার কুড়িতে এর থিম কি? তো পরীক্ষা যখন প্রশ্নটা দেখো আমি আপডেট করে দিয়েছি, এটা দু হাজার উনিশে জানতে চেয়েছিল, আমি একদম তোমাদের আপডেট করে দিয়েছি। তো মনে রাখবে দু হাজার কুড়িতে এর থিম হচ্ছে yoga for health, yoga at home. তোমাদের যে হোমওয়ার্কটা দেবো সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল যোগা ডে কোন দিন পালন করা হয় সেটা প্রত্যেকে কমেন্ট করে জানাবে। বিবেকানন্দ রক মেমোরিয়ালস ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো মনে রাখবে এটা মেনলি তোমার অ্যান্সার হচ্ছে কন্যাকুমারী। কন্যাকুমারী এবার তোমাকে বলতে হবে কোন স্টেটে রয়েছে, কন্যাকুমারী রয়েছে তামিলনাড়ুতে। তো অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তেহেরি বাঁধের উচ্চতা কত? তো এই কোন ধরনের প্রশ্ন করলে কিন্তু স্টুডেন্টদের খুবই কি বলবো অবস্থা খারাপ হয়ে যাবে। উচ্চতা জানতে চেয়েছে, দেখবো কে সঠিক অ্যান্সার দিতে পারে। তো মনে রাখবে তেহরি ড্যাম এর উচ্চতা হচ্ছে দুশো ষাট পয়েন্ট ফাইভ মিটার, বা অনেক সময় দুশো ষাট, গুগলে সার্চ করে দুশো ষাটও পেতে পারো। তো এটা একটু মনে রাখবে, অ্যাকুরেট হচ্ছে two six zero point five. Okay, এটা কোথায় রয়েছে? উত্তরাখণ্ডে। কোন নদীর ওপর তেহরি ড্যাম রয়েছে? ভাগীরথী নদী, ভাগীরথী নদীর ওপরে, এটাও মনে রেখো। সাগর দাওয়া কোন রাজ্যের উৎসব? সরি, সাগা দাওয়া এটা কোন রাজ্যের উৎসব? আবার একটা নতুন উৎসব আমরা জানতে পারলাম। তো মনে রাখবে সাগা দাওয়া এটা হচ্ছে সিক্কিম রাজ্যের উৎসব। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এবার চলে আসি আমরা টোয়েন্টি এইট নম্বর প্রশ্ন, সিলভারের আপেক্ষিক ঘনত্ব কত? এটা হচ্ছে টোয়েন্টি এইট নম্বর প্রশ্ন। আজকে জেনারেল সায়েন্সের প্রশ্ন একটু বেশি রয়েছে মনে হচ্ছে। তো সিলভার এর রিলেটিভ ডেন্সিটি বা আপেক্ষিক গুরুত্ব কত সেটা তোমাকে বলতে হবে। তো এটা হচ্ছে তোমার টোয়েন্টি এইট নম্বর প্রশ্ন, এখানে এটা মনে রাখবে ten point eight, option D হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, Riley commission nineteen zero two মানে উনিশশো দুই সালে এই কমিশনটা কোনটি সংস্কারের জন্য নিয়োগ করা হয়েছিল? তো মনে রাখবে এটা হচ্ছে এডুকেশন, এডুকেশনের সাথে সম্পর্কিত শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য এই রিলে কমিশন এটা নিযুক্ত করা হয়েছিল। কে করেছিল? লর্ড কার্জন এটাকে অ্যাপয়েন্ট করেছিল। ওকে, এটা মনে রেখো, উনিশশো দুই সালে। ভারতের নীতি আয়োগ নীতি আয়োগের প্রকাশিত সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল ইন্ডেক্স দু হাজার উনিশ কুড়ি সালে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? এটা হচ্ছে আমাদের থার্টিয়েথ নাম্বার কোশ্চেন। তো মনে রাখবে নীতি আয়োগের প্রকাশিত সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল ইন্ডেক্স দু হাজার উনিশ কুড়িতে কেরালা এক নম্বর র্যাঙ্কে রয়েছে। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরেরটা ইকোনমিক্স থেকে প্রশ্ন, ভারতবর্ষের কৃষিখাতে সাধারণত কোন ধরনের বেকারত্ব পাওয়া যায়? তো ভারতবর্ষের কৃষিখাতে সাধারণত ছন্দবেশী বেকারত্ব পাওয়া যায়। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। আন্তর্জাতিক হকি ফেডারেশন কাকে দু হাজার উনিশ সালের বছরের সেরা পুরুষ খেলোয়াড় হিসেবে ঘোষণা করেছে? এবং এটা হকি ফেডারেশন করেছে কিন্তু। তো মনে রাখবে এটার অ্যান্সার হচ্ছে মনপ্রীত সিং, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, এটাও একটু ইম্পর্টেন্ট, উনিশশো পঁচাত্তর সাতাত্তর সালে জরুরি অবস্থার সময় ভারতের রাষ্ট্রপতি কে ছিল? প্রধানমন্ত্রী তো ইন্দিরা গান্ধী ছিল, রাষ্ট্রপতি কে ছিল সেটা তোমাকে বলতে হবে। তো মনে রাখবে তখন রাষ্ট্রপতি ছিল ফারুকুদ্দিন আলী আহমেদ, অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী একটা বুকস অ্যান্ড অথার্সের প্রশ্ন তোমরা পাচ্ছ। তো the God of small things এই বইটির লেখককে? খুব ইম্পর্টেন্ট এবং অনেকগুলো পরীক্ষায় আসা প্রশ্ন। The God of small things এই বইটির লেখককে? তো মনে রাখবে এই বইটির লেখক হচ্ছেন অরুন্ধতী রয়, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। অমৃতসরের চুক্তি কবে স্বাক্ষরিত হয়? তো এটা অনেকজনের কনফিউজ হয়ে যেতে পারে, অমৃতসরের অনেকগুলো চুক্তি হয়েছিল, তার মধ্যে অপশন অনুযায়ী এখানে তোমার যেটা অ্যান্সার হচ্ছে যে অমৃতসরের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল আঠারোশো নয় সালে। কার মধ্যে হয়েছিল? ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ওকে, এবং তার সাথে কার হয়েছিল? মহারাজা রঞ্জিত সিং, রঞ্জিত সিংয়ের সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়েছিল এই চুক্তিটা অমৃতসরের আঠারোশো নয় সালে। সার্ক এর সচিবালয় কবে প্রতিষ্ঠিত হয়? সার্ক এর সচিবালয় কবে প্রতিষ্ঠিত হয়? তো মনে রাখবে সার্কের যে সচিবালয় সেটা এস্টাবলিশ হয়েছিল নাইনটিন এইটটি সেভেন, উনিশশো সাতাশি সালে। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। কতগুলি অ্যামিনো অ্যাসিডের সমন্বয়ে প্রোটিনগুলি একত্রিত হয়? কতগুলি অ্যামিনো অ্যাসিডের সমন্বয়ে প্রোটিনগুলি একত্রিত হয়? তো মনে রাখবে এখানে এটার অ্যান্সার হচ্ছে কুড়িটি। অপশন সি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। থার্টি এইট নম্বর প্রশ্ন, কম্পিউটারের ক্ষেত্রে ভিজিএ এর ফুল ফর্ম কি? ভিজিএ ফুল ফর্ম কি? তো মনে রাখবে ভিজিএ এর ফুল ফর্ম হচ্ছে ভিডিওগ্রাফিক অ্যারে। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। থার্টি নাইন্থ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ধরনের জীবের একটি মুক্ত রক্ত সঞ্চালন ব্যবস্থা রয়েছে? তো কোন ধরনের জীবের মুক্ত রক্ত সঞ্চালন ব্যবস্থা রয়েছে? সেটা হচ্ছে মোলাস্কা। মোলাস্কা গোষ্ঠীর জীবের মুক্ত রক্ত সংবহনের ব্যবস্থা রয়েছে। থার্টি নাইনের অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন ফর্টি এইট নম্বর প্রশ্ন, চুয়াল্লিশতম সংবিধান সংশোধন আইন কবে কার্যকর হয়েছিল? চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইন কবে পাশ হয়েছে? দেখো এখানে একটা জিনিস বলে দিচ্ছি, চুয়াল্লিশতম যখনই বলবে তখন চার প্লাস চার মানে কত হচ্ছে আট। তো মনে রাখবে নাইনটিন সেভেন্টি এইটে এটা হয়েছিল। ওকে, লাস্টে আট, চার প্লাস চার, এটা মনে রাখবে। আর একটা হয়েছিল নাইনটিন সেভেন্টি সিক্সে যেটা হয়েছিল সেটা হচ্ছে বিয়াল্লিশতম সংবিধান। তো চার প্লাস দুই কত হচ্ছে ছয়, তো এখানেও লাস্টে ছয় আছে, এটাও লাস্টে ছয় আছে, এটা মনে রাখবে। তো বিয়াল্লিশতম যেটা হয়েছিল উনিশশো ছিয়াত্তর, চুয়াল্লিশতম যেটা হয়েছিল উনিশশো আটাত্তর। তো এইরকমভাবে এটা মনে রাখতে পারো যাতে কনফিউজ হয়ে যায় এবং যাদের মনে থাকে তাদের কোনো প্রবলেম নেই। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে নাইনটিন সেভেন্টি এইটে, অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন কমন, দাচিগাম জাতীয় উদ্যান বা দাচিগাম ন্যাশনাল পার্ক কোন রাজ্যে রয়েছে? দুদিন আগেই তোমাদের ন্যাশনাল পার্কে ভিডিও বানিয়ে দিয়েছিলাম, টেলিগ্রামে পিডিএফও পোস্ট করে দিয়েছি, কমনও চলে এসছে, সঠিক অ্যান্সার বলো। দাচিগাম ন্যাশনাল পার্ক কোন রাজ্যে রয়েছে? তো এটা মনে রাখবে জম্মু কাশ্মীর, এখন ইউনিয়ন টেরিটরি হয়ে গেছে। তো অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। দু হাজার উনিশ সালে নর্তকী নটরাজকে কোন পুরস্কার দেওয়া হয়েছিল? দু হাজার উনিশ সালে নর্তকী নটরাজকে কোন পুরস্কার দেওয়া হয়েছিল? তো মনে রাখবে তাকে যে পুরস্কারটি দেওয়া হয়েছিল সেটা হচ্ছে পদ্মশ্রী পুরস্কার। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ভারত কয়টি রাজ্যের সাথে ভুটানের সাথে সীমান্ত ভাগ করে? মানে ভুটান ভারতের কয়টি রাজ্যের সাথে সীমানা শেয়ার করছে? তো এখানে মনে রাখবে ভারত চারটি সরি ভুটান ভারতের চারটি স্টেটের সাথে তার সীমানা শেয়ার করছে। ফার্স্ট হচ্ছে অরুণাচল প্রদেশ, সেকেন্ড হচ্ছে সিক্কিম, থার্ড হচ্ছে আসাম এবং ফোর্থ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। ওকে, এই চারটে।
ম্যাগনাস কার্লসেন কোন খেলার সাথে জড়িত? ম্যাগনাস কার্লসেন কোন খেলার সাথে জড়িত? তো মনে রাখবে তিনি চেস স্পোর্টসের সাথে যুক্ত। তো তোমাদের দুটো ভিডিও বানানো আছে, এক হচ্ছে ইন্ডিয়ান প্লেয়ার তারা কোন স্পোর্টসের সাথে যুক্ত, সেখানে হচ্ছে ফরেন প্লেয়ার তারা কোন স্পোর্টসের সাথে যুক্ত, সেগুলো অবশ্যই দেখবে। এবং এই যে একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে এই একশো অষ্টি একশো অষ্টআশি পর্যন্ত যে মক টেস্ট হচ্ছে এর মধ্যে তিন হাজার জিকে আছে, এটা পুরোটা কমপ্লিট করবে। এর মধ্যেও যে টপিকগুলো পাবে কে কোন খেলার সাথে যুক্ত সেগুলো তোমাদের মাস্ট পরীক্ষার জন্য পড়ে যেতেই হবে। ওকে, কারণ টিসিএস প্রচুর পরিমাণ প্রশ্ন রিপিট করে। আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল পিএসসি পরীক্ষায় বারবার রিপিট হয় প্রশ্ন, তেমন টিসিএসও কিন্তু বারবার রিপিট করে। যারা প্রথম থেকে দেখে আসছো একশো উনত্রিশ নম্বর থেকে তারা বুঝতে পারছো কেমন ধরনের প্রশ্ন রিপিট হচ্ছে। তো যারা নতুন তোমাদের বলবো অবশ্যই দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে, ম্যাগনাস কার্লসেন, তিনি চেস স্পোর্টসের সাথে যুক্ত, যিনি ডিসেম্বর দু হাজার উনিশে ভারতের সেনাবাহিনীর নতুন প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন। তো এটা তো মনে হয় মনে হয় প্রত্যেকটা শিফটেই একবার করে প্রশ্নটাকে রিপিট করে দিয়েছে টিসিএস। তো মনে রাখবে এটা অ্যান্সার হচ্ছে মনোজ মুকুন্দ নাভার্নে, তিনি ডিসেম্বর দু হাজার উনিশ সাল থেকে ভারতের সেনাবাহিনীর প্রধান, chief of Indian army. Okay, তো এটার হয়ে গেল। পরবর্তী প্রশ্ন, কলকাতার ইডেন গার্ডেনের স্টেডিয়াম কবে প্রতিষ্ঠিত হয়? তো আগে প্রশ্ন আসতো ইডেন গার্ডেন স্টেডিয়াম কোথায় অবস্থিত, এখন প্রশ্ন আসছে ইডেন গার্ডেন স্টেডিয়াম কোন সালে এস্টাবলিশ হয়েছে। তো প্রশ্ন স্ট্যান্ডার্ড দিন দিন বেড়ে যাচ্ছে, তোমাকেও কিন্তু নিজের স্ট্যান্ডার্ড বাড়াতে হবে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে আঠেরোশো চৌষট্টি সালে কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়াম এস্টাবলিশ হয়েছিল। When was Safari first release in Apple? ও তো আমাদের যেমন ব্রাউজার রয়েছে উইন্ডোজ যে ল্যাপটপগুলো আমরা ইউজ করি ক্রোম ব্রাউজার, তেমনি অ্যাপেলের যে নিজস্ব ব্রাউজার হচ্ছে সাফারি। তো এটা কোন সালে প্রথম তারা রিলিজ করেছিল সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো ফর্টি সেভেন নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে দু হাজার তিন সালে। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিতগুলির মধ্যে কে ছিলেন রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দু হাজার কুড়ির প্রাপ্তির মধ্যে একজন? দেখো এটা দু হাজার উনিশে জানতে চেয়েছিল, আমি আপডেট করে দু হাজার কুড়ি করে দিয়েছি। তো দু হাজার কুড়িতে এনাদের মধ্যে কে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছে কমেন্ট করো। টোটাল পাঁচজন পেয়েছে, পাঁচজনের মধ্যে রোহিত শর্মা একজন আছে, সেই জন্য ওটা সেটা আমি অপশানে রাখিনি, যেটা তোমরা ভুল করতে পারো সেটাই আমি অপশানে রেখেছি। অপশানগুলো দেখো এবং অ্যান্সার করো। তো মনে রাখবে এনাদের মধ্যে মারিয়াপ্পান থাঙ্গাভেলু তিনি দু হাজার কুড়িতে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছেন। বিরাট কোহলি দু হাজার আঠেরো সালে পেয়েছিল, এটাও মনে রেখো। পরবর্তী প্রশ্নে চলে আসি, ওস্তাদ আল্লাদিয়া খান হিন্দুস্তানি সঙ্গীতের কোন ঘরানার সাথে সম্পর্কিত? তো মনে রাখবে ওস্তাদ আল্লাদিয়া খান তিনি হিন্দুস্তানি সঙ্গীতের জয়পুর ঘরানার সাথে সম্পর্কিত। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। আজকে লাস্ট প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে কেরালার লিঙ্গানুপাত কত?
তো কেরালার লিঙ্গানুপাত সবথেকে ভালো। তো দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী কেরালার লিঙ্গানুপাত কত? দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী তোমার কাছে জানতে চেয়েছে। তো মনে রাখবে কেরালাতে প্রতি এক হাজার জন পুরুষে এক হাজার চুরাশি জন মহিলা, যেটা সব থেকে বেস্ট। ওকে, তো এখানে অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। তো total fifty question out of fifty কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদের কমেন্টগুলো দেখে নেবো। এবং কার এবং আজকে রাতের মধ্যে বা কাল সকালের মধ্যে এই একশো উনষাট নম্বর থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্টের পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দেবো, অথবা আমাদের এই ইউটিউব চ্যানেলে কাল সকালে আপডেট করে দেবো। তো তোমরা যেখান থেকে খুশি পেয়ে যাবে। ওকে, তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দাও, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও। যারা যারা এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছ, ভিডিও ডিসক্রিপশনে অনেকগুলো প্লেলিস্ট আছে, সেগুলো পুরোগুলো সবগুলোই কমপ্লিট করে যাও, সব তোমাদের এনটিপিসির জন্যই। অ্যান্ড অল the best প্রত্যেকেই, thank you for watching.